হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর অঙ্ক বিষয়ের কষে দেখি তেরোর এক দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে উৎপাদকে বিশ্লেষণ করি। তো প্রথম অঙ্কটি রয়েছে দুইয়ের এক নম্বর রয়েছে A plus B whole square minus five into A plus B minus six. এই অঙ্কটিকে আমরা করি। এই অঙ্কটি করার নিয়ম হচ্ছে, আমরা অঙ্কটি তুলে নিলাম, শেষে যে সিক্স আছে সেই সংখ্যাটিকে আমাদের ভাঙাতে হবে। সিক্স যদি আমরা ভাঙাই তিন দুগুণে ছয় হয়, অর্থাৎ এই ভাঙানোর পর যে সংখ্যা দুটি বের হবে সেই সংখ্যা দুটিকে যোগ অথবা বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর মিডিল অর্থাৎ মাঝখানে যে সংখ্যাটা রয়েছে সেই সংখ্যাটাই বের করতে হবে। যদি আমরা সেই সংখ্যা দুটিকে তিন দুই পাঁচ অর্থাৎ যোগ করি তাহলে কিন্তু পাঁচ হয়ে যায়। এবার দেখি তিন দুইয়ে পাঁচ, অর্থাৎ এখানে কিন্তু চিহ্ন বিয়োগ হবে, দুটি দুটি বিয়োগ চিহ্ন হবে, অর্থাৎ মাইনাস থ্রি আর মাইনাস টু মাইনাস ফাইভ। যদি আমরা এখানে এইটা করি তাহলে কিন্তু অঙ্কটা হচ্ছে না, কারণ সবগুলিকে মাইনাস চিহ্ন দেওয়া যাবে না। আমরা প্রথম ধাপ করি সমান সমান A plus B whole square রয়েছে, এখানে রয়েছে এ প্লাস বি, তো আমরা এ প্লাস বিকে আমরা ধরে নিয়ে করি, তাহলে অঙ্কটি বুঝতে সুবিধা হবে। এ প্লাস বি কে এ প্লাস বিকে এক্স ধরি, অর্থাৎ এ প্লাস বি তার পরিবর্তে আমরা এক্স লিখব। লিখি আমরা এ প্লাস বি তার পরিবর্তে আমরা এক্স লিখি। এবার উপরে হোল স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ারটা দিয়ে দিই, মাইনাস চিহ্ন ফাইভ আছে ফাইভ দিয়ে দিই। এরপরে এ প্লাস বি তার পরিবর্তে আমরা এক্স লিখব, এক্স দিয়ে দিই, মাইনাস চিহ্ন সিক্স রয়েছে সিক্স লিখি, সমান সমান লিখি। যে কথাটা প্রথমে বলা হলো যে আমরা যদি এই সংখ্যা দুটি আমরা যোগ করি তাহলে কিন্তু চিহ্ন মাইনাস ফাইভ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিয়োগে বিয়োগে কিন্তু সংখ্যা হয় যোগ, চিহ্ন বিয়োগ, আর যোগে যোগে সংখ্যা হয় যোগ, চিহ্ন হয় যোগ, আবার যোগে বিয়োগে সংখ্যা হয় বিয়োগ, সংখ্যা বিয়োগ, এটা মনে রাখা দরকার, যোগে বিয়োগে সংখ্যা বিয়োগ আর চিহ্ন বড় সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাটি বড় তার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা কিন্তু এখানে বসবে। আমরা যদি এখানে প্লাস সেভেন ধরি মাইনাস টু ধরি, অর্থাৎ সাতের থেকে দুই বাদ দিলে পাঁচ হবে, তো সংখ্যা বিয়োগ বলা আছে পাঁচ। এবার চিহ্ন হবে বড় সংখ্যা, অর্থাৎ সাত বড়, তার সামনে প্লাস চিহ্ন, তো প্লাস দিতে হবে। একইভাবে যদি আমরা করি মাইনাস সেভেন প্লাস টু দেই, সাতের থেকে দুই বাদ দিলে পাঁচ, এখানে চিহ্ন সাতের সামনে মাইনাস চিহ্ন বড়, এখানে মাইনাস চিহ্ন হবে। তো এই সূত্রটা কিন্তু মনে রাখা দরকার। এটা যদি আমরা মনে রাখতে না পারি সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে অঙ্কটি ভাঙানো, এখানে কিন্তু আমাদের একটু অসুবিধা হয়ে যাবে। তো আমরা কি করি এবার দেখো, যেহেতু তিন দুগুণে ছয় ভাঙানোর পরে তিন আর দুই যোগ করে পাঁচ হয়, কিন্তু যেহেতু এখানে বিয়োগ চিহ্ন, সবগুলো যদি বিয়োগ চিহ্ন বসাই আমরা এইখানে ভেঙে দিই আবার একটা বিয়োগ চিহ্ন, সেক্ষেত্রে অঙ্কটি করা সম্ভব হবে না। এখানে কি করতে হয় আমাদের, এখানে দেওয়া হয়েছে ছয়, অর্থাৎ ছয়টি এক্স থেকে একটি এক্স বাদ দিলে পাঁচটা এক্স থাকবে। তো আমরা লিখি X square minus six X plus X, অর্থাৎ ছয়টা এক্সের থেকে একটা এক্স বাদ দিয়ে দিতে লাগবে। কি করে, আগে বলেছিলাম যে প্লাস একটা একটা মাইনাস থাকলে কী হয়, সংখ্যাটা বিয়োগ হয়ে যায়। তাহলে ছয়টা এক্সের থেকে একটা এক্স বাদ দিলে পাঁচটা এক্স, চিহ্ন কি, এই যে মাইনাস চিহ্ন মাইনাস। এরপর রয়েছে plus minus six minus six বসিয়ে দিই আমরা এবারে। এখানে এক্স স্কোয়ার রয়েছে, অর্থাৎ দুটি এক্স রয়েছে। তো আমরা কী করবো, একটা এক্স কমন নেব, এখানে একটি এক্স কমন নিলে বাইরে থাকবে, আবার একটি এক্স ভিতরে যাবে, অর্থাৎ প্রথম বন্ধনী ভিতরে একটা বাইরে একটা। এখন আমরা কি করব, এই মাইনাস চিহ্ন দিয়ে সিক্সটাকে আমরা এখানে দিব। তো এক্স কিন্তু এখানে বসবে না, কারণ এক্স আগে থেকে আমরা বসিয়ে রেখেছি। বন্ধনী ক্লোজ করে দিলাম। এবার প্লাস চিহ্ন এক্স দেওয়া আছে, এবার এক্স দিয়ে এক্সকে যদি আমরা ভাগ করি কত হয়, ওয়ান হয়। এবার এই এক্সটাকে আমরা ভিতরে বসিয়ে দিই, প্লাস মাইনাসে গুণ করলে হয় মাইনাস, এক দিয়ে আমরা ছয়কে ভাগ করলে ছয় হয়, বন্ধনী ক্লোজ, সমান সমান। এবার কি করি আমরা X plus one, X plus one, এবার দুটির মধ্যে একটা এক্স মাইনাস সিক্স। আমরা এ প্লাস বিকে এক্স ধরেছি, এবার আমরা এক্সের মান বসিয়ে দেব, এক্স এর মান বসাই, সমান সমান এখানে কি রয়েছে এ প্লাস বি, এক্সের পরিবর্তে এক্সের পরিবর্তে লিখি আমরা এ প্লাস বি, এবার প্লাস চিহ্ন রয়েছে প্লাস ওয়ান, এক্সের পরিবর্তে আমরা কি লিখি A plus B minus six. এই কিন্তু অঙ্কটির উত্তর। আমরা যদি এই এক্সের মান না বসাই তাহলে কিন্তু উত্তরটি পুরোপুরি হবে না। এখন আমরা দুই নম্বর অঙ্কটি দেখি, X square minus two X তার whole square plus five into X square minus two X আবার মাইনাস ছত্রিশ থার্টি সিক্স। এই অঙ্কটিকে আমরা খাতা তুলে নেই। তো বন্ধুরা দেখো, আমরা এই অঙ্কটি খাতা তুলে নিলাম। এখানেও একই রকমভাবে প্রথম অঙ্কটি এবং দ্বিতীয় অঙ্কটি একই রকম হবে। এখানে আমরা কি করি, X square minus two X এই সংখ্যাটিকে আমরা কি করি এক্স ধরি, এখানে এক্স রয়েছে আমরা এ ধরে নেই, এখানে এ ধরি। তাহলে কি হবে, এটার পরিবর্তে আমরা এ লিখব, এ তারপরে স্কোয়ার স্কোয়ার দেই, প্লাস চিহ্ন প্লাস দেই, ফাইভ আছে ফাইভ দেই, এটার পরিবর্তে আমরা এ দিব মাইনাস থার্টি সিক্স। আগের মতো করে আমরা ছত্রিশকে ভাঙাই, ছত্রিশ দুই আঠারো ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন তিরিকে নয়। অর্থাৎ এই সংখ্যাটিকে ভাঙানোর পর এমন দুটি সংখ্যা বের করা লাগবে আমাদের, সেই সংখ্যা দুটিকে যোগ বিয়োগ করার পর যেন মাঝখানের পাঁচ সংখ্যাটিকে পাওয়া যায়। তো আমরা দেখি এই দুই দুই চার নেই, দুই দুগুণে চার আর তিন তিরিকে নয়, অর্থাৎ চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ। তো আমরা দেখি চার নয়ের থেকে চার বাদ দিলে পাঁচ থাকে, ঠিক আছে। সমান সমান দেই, স্কোয়ার স্কোয়ার লিখি, এই পাঁচটাকে বের করতে গেলে আমাদেরকে লিখতে হবে নয়টা X plus nine A minus চারটা এ, অর্থাৎ পাঁচটা এ বের করতে হবে, নয়টা এর থেকে চারটা এ বাদ দিলে পাঁচটায় থাকে। আগে বলেছি যে চিহ্ন আমাদের গুরুত্বপূর্ণ, চিহ্নটাকে যদি সঠিকভাবে মেলাতে না পারি তাহলে অঙ্কটা কিন্তু সঠিক হবে না। তো প্লাস নাইনে মাইনাস ফোরে, অর্থাৎ চিহ্ন যদি আলাদা থাকে সংখ্যাটি বিয়োগ হয়, চিহ্ন বড় সংখ্যা, অর্থাৎ বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা বসবে। আর বিয়োগ ছত্রিশ সমান সমান দিই আমরা দুটি এ রয়েছে, একটি এ কমন নেই, একটি ভিতরে দিলাম প্রথম বন্ধনীর প্লাস চিহ্ন, এখানে নাইন দিয়ে দিই, এ এ দিয়ে আমরা এটাকে এখানে এ রয়েছে, এখানে এ এ কেটে দিলাম, নাইন থাকলো, নাইন লিখলাম, মাইনাস চিহ্ন, ফোর আছে ফোর দিই এখানে আমরা, কারণ এই এ এ কাটা যায়, আমরা এটা যদি ভাগ এখানে এ দেওয়া রয়েছে আমরা এ লিখলাম না, এই এটা আবার ভিতরে যাবে, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়, চার দিয়ে ছত্রিশ ভাগ করলে নয় হয়। এবার কী করবো আমরা, এই এ মাইনাস ফোর লিখবো এখানে, এ মাইনাস ফোর এখানে করলাম। এবার দুটি সংখ্যা মিলে গেছে, এই সংখ্যা দুটির মধ্যে এক লিখবো আমরা, এ প্লাস নাইন। এবার দেখো এই যে A minus four A plus nine, আমরা দ্বিতীয় লাইনে কি এক্স স্কোয়ার মাইনাস টু এক্সকে এ ধরেছি, এবারে এই এ এর মান বসাবো আমরা, এ এর মান বসাই, প্রথম অঙ্কটা যেভাবে করেছি দ্বিতীয় অঙ্কটা সেভাবেই করবো আমরা। সমান সমান দিই, এ এর পরিবর্তে আমরা কী লিখবো, X square minus two X square minus two X, এবারে মাইনাস ফোর দেওয়া আছে, মাইনাস ফোর লিখবো আমরা, একটি হয়ে গেল। এরপরে কী দেওয়া আছে, আবার এ আছে, এ এর পরিবর্তে আমরা লিখবো X square minus two X plus nine দেওয়া আছে, প্লাস নাইন লিখলাম। এই কিন্তু অঙ্ক। এখন আমরা দেখি তিন নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটিও কিন্তু একই রকম, অর্থাৎ এক দুই তিন এই অঙ্ক তিনটি একই রকম। তো এবারে দেখো চার নম্বর অঙ্কটি, এখানে রয়েছে A to the power four plus four square minus five, অর্থাৎ মিডলে যে ফোর রয়েছে সেই ফোরটাকে আমাদের মেলাতে হবে, অর্থাৎ এখানে যে পাঁচ রয়েছে শেষে সেই পাঁচটিকে কোনো মতেই কিন্তু ভাঙানো সম্ভব নয়, অর্থাৎ উৎপাদক করা সম্ভব নয়। যেহেতু উৎপাদক করা সম্ভব নয় সেক্ষেত্রে আমরা কী করব, পাঁচটার থেকে একটা বাদ দিলে আমাদের চারটা কিন্তু হয়ে যাবে। সমান সমান দিই, আমরা লিখি A to the power four plus five A square, অর্থাৎ আমরা এই স্কোয়ারটাকে ধরলাম, স্কোয়ারটাকে যদি আমরা কোনোটা ফল ধরি তাহলে পাঁচটা ফল, তার থেকে একটা ফল বাদ দিই, অর্থাৎ বিয়োগ করি, তাহলে চারটা ফল থাকলো।
অর্থাৎ পাঁচটা স্কোয়ার থেকে একটা স্কোয়ার বাদ দিলে চারটে স্কোয়ার থাকলো। এবার মাইনাস চিহ্ন ফাইভ ফাইভ সমান সমান এখানে a to the power four আছে, অর্থাৎ আমরা একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার ভিতরে নেই, প্রথম বন্ধনী ভিতরে একটা বাইরে একটা। এবারে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দেই, স্কোয়ার এখানে দেওয়া রয়েছে একটা, সেই জন্য আমরা স্কোয়ারটা লিখবো না, আমরা স্কোয়ার দিয়ে আমরা স্কোয়ারকে ভাগ করি, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, তাহলে থাকলো পাঁচ, আমরা পাঁচ লিখি এখানে, বন্ধনী ক্লোজ করি। এরপরে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দেই, এখানে স্কোয়ার রয়েছে, স্কোয়ার দিয়ে স্কোয়ারকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান লিখি। এবারে এই স্কোয়ারকে আমরা ভিতরে দেই, মাইনাসে মাইনাসে প্লাস, এটা দিয়ে আমরা এটাকে ভাগ করলে অর্থাৎ এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ হয়, সমান সমান এখানে রয়েছে স্কোয়ার মাইনাস ওয়ান, আর দুটির মধ্যে একটা লিখবো আমরা স্কোয়ার প্লাস ফাইভ। এই কিন্তু উত্তর। তো বন্ধুরা এখন যে অঙ্কটা রয়েছে সেটি পাঁচ নম্বর অঙ্ক, সেটা আমরা লক্ষ্য করি। X square Y square plus twenty three X Y minus four hundred twenty অর্থাৎ চারশো কুড়ি। আমরা পাঁচ নম্বর অঙ্কটি দেখি, একইভাবে আমরা করব। চারশো কুড়ি যে সংখ্যাটা রয়েছে সেই চারশো কুড়িকে আমরা উৎপাদকে করব। আগে চারশো কুড়িকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। দুই নেই, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, শূন্য শূন্য। আবার দুই দেই, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ একশো পাঁচ। আমরা যদি দুই দিয়ে দুশো দশকে ভাগ করি একশো পাঁচ হয়। এখন আর যাবে না দুই দেওয়া, আমরা পাঁচ বাদ দেই, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, একুশ, তিন দেই, তিন সাতা একুশ। এই যে উৎপাদক করলাম, এই উৎপাদকের থেকে আমাদের এমন দুটি সংখ্যা বের করা লাগবে, সেই সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করে যেন তেইশ আমাদের বের হয়। তো আমরা কি করি, দুই দুগুণ চার, চারের সাথে তিন নেই, অর্থাৎ দুই গুণন দুই গুণন তিন, দুই দুগুণ চার, তিন চারে বারো, আর হচ্ছে পাঁচ আর সাত, পাঁচ গুণন সাত সমান সমান পাঁচ সাতা পঁয়ত্রিশ। সাত পাঁচে গুণ করলে পঁয়ত্রিশ, দুইটা দুই একটা তিন গুণ করলে হয় বারো। এবারে পঁয়ত্রিশের থেকে আমরা যদি বারো বিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের তেইশ সংখ্যাটি কিন্তু পেলাম আমরা। তখন করব কি, আমরা সমান সমান সবসময় বড় যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি কিন্তু আগে লিখতে হয়। আমরা লিখি X square Y square প্লাস পঁয়ত্রিশ এক্স ওয়াই, অর্থাৎ পঁয়ত্রিশটা এক্স ওয়াই। আমরা এক্স ওয়াইকে যদি কোনো একটা ফল ধরি, অর্থাৎ পঁয়ত্রিশটা ফল হইল, তার থেকে বারোটা ফল অর্থাৎ বারোটা এক্স ওয়াই বাদ দেই, বিয়োগ চিহ্ন রয়েছে বাদ দিলাম, তাহলে তেইশটা এক্স ওয়াই অর্থাৎ তেইশটা ফল থাকলো, কিন্তু এখানে তেইশটা এক্স ওয়াই থাকলো। বিয়োগ চিহ্ন চারশো কুড়ি, শেষে যা আসে তাই তাই লিখতে হয়, সমান সমান দেই। এবারে কী করবো আমরা, এখানে দুটি এক্স এখানে দুটি ওয়াই, তাহলে কি করি, একটা এক্স একটা ওয়াই আমরা কমন নিলাম, একটা এক্স একটা ওয়াই ভিতরে দিলাম প্রথম বন্ধনীর ভিতরে। এবারে যদি আমরা গুণ করি এটা X X X square Y Y Y square, এবারে প্লাস চিহ্ন, এই এক্স ওয়াই এক্স ওয়াই যদি আমরা ভাগ করি তাহলে এক্স ওয়াই কাটা যায়, এখন রয়েছে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ সংখ্যাটিকে আমরা বসিয়ে দেবো এখানে। বন্ধনী ক্লোজ করলাম, মাইনাস চিহ্ন রয়েছে মাইনাস দেই, এখানে এই এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি আমরা এক্স ওয়াই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু বারো হয়, কারণ এক্স ওয়াই আর এক্স ওয়াই কাটা যায়। এক্স ওয়াইটা আমরা ভিতরে দেই, অর্থাৎ বারো আমরা যদি এখানে কমন নেই তাহলে এক্স ওয়াই থাকলো, এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাসে কী হয় প্লাস হয়, অর্থাৎ বারো দিয়ে যদি আমরা চারশো কুড়িকে ভাগ করি সেক্ষেত্রে কি হয় পঁয়ত্রিশ হয়। সমান সমান এক্স ওয়াই রয়েছে, এক্স ওয়াই মাইনাস বারো, এই সংখ্যা দুটি একখানে করলাম। এবার দুটি সংখ্যা যে একই রয়েছে তার মধ্যে আমরা একটি সংখ্যাকে নিব। এই অঙ্কটির উত্তর। এবারে কথা হচ্ছে যে যে নিয়মগুলো আমাদের মনে রাখতে হবে আমি সেগুলি আবার বলে দিচ্ছি। প্লাসে প্লাসে যদি আমরা যোগ যোগ করি তাহলে যোগে যোগে কি হয়, চিহ্ন যোগ হয়, সংখ্যা যোগ, সংখ্যা যোগ হয়, অর্থাৎ যোগ তিন আর যোগ দুই সংখ্যা কী হবে, অর্থাৎ যোগ চিহ্ন তিন দুই পাঁচ হবে। অর্থাৎ দুটি চিহ্ন যদি একই থাকে সংখ্যা দুটি যোগ হয়। এবার যদি আমরা দেখি দুটি বিয়োগ চিহ্ন সংখ্যা যোগ, সংখ্যা যোগ হবে চিহ্ন বিয়োগ। তো আমরা যদি করি বিয়োগ থ্রি বিয়োগ টু, অর্থাৎ বিয়োগে বিয়োগে সংখ্যা হয় যোগ, তিন দুই পাঁচ, চিহ্ন বিয়োগে হয়। এগুলো কিন্তু মনে রাখা খুব গুরুত্বপূর্ণ। এবারে একটা যোগ একটা বিয়োগ, তখন কি হয় সংখ্যা বিয়োগ হয়, সংখ্যা বিয়োগ যে সংখ্যাটা বড় তার সামনের চিহ্নটা বসবে। এখানে প্লাস ফাইভ মাইনাস টু, যদি আমরা বিয়োগ করি পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, চিহ্ন কিন্তু প্লাস, কারণ পাঁচ বড় তার সামনে প্লাস চিহ্ন আছে। এবার যদি আমরা মাইনাস ফাইভ দেই প্লাস টু দেই, এক্ষেত্রে কী হবে, পাঁচের থেকে দুই বাদ দিলে তিন হবে, চিহ্ন আছে কি মাইনাস চিহ্ন বড়, কারণ পাঁচ সংখ্যাটা বড় তার সামনে মাইনাস চিহ্ন, সেখানে মাইনাস চিহ্ন হবে। এটা গেল যোগ আর বিয়োগ করার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ সূত্রটা। এবারে আমরা কি করি, গুণ করার যে সূত্রটি রয়েছে, মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে প্লাসে যদি গুণ করি প্লাসে প্লাসে গুণ করলে প্লাসই হয়। এবার প্লাস মাইনাসে আমরা যদি গুণ করি প্লাস মাইনাসে মাইনাস হয়, বা মাইনাস প্লাস যদি আমরা গুণ করি সেক্ষেত্রে প্লাস মাইনাসে মাইনাসে হয়। তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।